এই প্রবলেমটা এমন একটা প্রবলেম, আপনি বুঝতে পারছেন আপনার পিনের মধ্যে ইনফেকশন হচ্ছে, আপনার অ্যালার্জি টাইপ হচ্ছে, বারবার কেটে যাচ্ছে, ওখান থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, অনেক সময় পেকেও যাচ্ছে, কিন্তু আপনি এই সমস্যাটার সমাধানই খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, এটা হচ্ছে ফেনুলিয়াম প্রবলেম। ছেলেদের এমন একটা প্রবলেম যেটা কিন্তু বুঝতে পারছে যে আমার প্রবলেম হচ্ছে, কিন্তু সে ঠিক করে বুঝতে পারছে না যে এই প্রবলেম থেকে কিভাবে নিজেকে বার করা যাবে। তো চলুন আজকে আমি এই প্রবলেমটার কথা বলি। সবার ফার্স্ট বলি এই ফেনুলিয়ামটা কি। ছেলেদের যে পিন থাকে সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়। এই যে গ্ল্যান্ড পিটা আছে, এইখানে স্কিন থাকে না, আর নিচের এরিয়াতে পুরোপুরিভাবে স্কিনটা শক্তভাবে ঢেকে থাকে। এই যে মাঝখানে জায়গাটা আছে এখানে এই স্কিনটা আটকে থাকে, আর এই যে উপরে যে স্কিনটা আছে এটা মুভমেন্ট হতে থাকে, আগে পিছে এরকম মুভমেন্ট হতে থাকে। যখন কোনো ছেলে ইন্টার করে তখন এটা মুভমেন্ট হয়ে পিছন দিকে চলে আসে, আর এই যে জায়গাটুকু আছে এইটুকু বাইরে বেরিয়ে যায়। এবার এই যে জয়েন্টটা আছে এটা একটা ব্যান্ড অফ টিস্যু দিয়ে জয়েন্ট করা আছে, আর তার সাথে মাঝখানে এরকম একটা শিরার মতন টিস্যু আছে, যেটা কিন্তু ওই স্কিনটাকে একদম শক্তভাবে ধরে রাখে, যেটা স্কিনটাকে পুরো পেছন দিকে নিয়ে আসতে দেয় না। যদি এই টিস্যুটা না থাকতো তাহলে স্কিনটা পুরো পেছন দিকে এসে যেত, কিন্তু না, এই স্কিনটাকে এই টিস্যুটা আটকে রেখে আছে, আর এটাকেই বলা হয় ফেনুলাম। আর এটা তো সবাই জানে যে কারোর যদি এই টিস্যুটার প্রবলেম হয় বা এই টিস্যুটা যদি হঠাৎ করে কেটে যায়, ইনফেকশন হয়ে যায়, তাহলে কি হতে পারে আর সেটা হলে কি ট্রিটমেন্ট আছে সেটা আমরা জানবো আজকে। ছেলেদের এই ব্যাপারটা নিয়ে সবাই আলোচনা করে না, আর সব ছেলেরা বলতেও পারে না। হয়তো সে এমন একটা কাজ করে ফেলেছে, ভাবছে যে আমি তো কোনো গালাত কাজ করে ফেলিনি, আমার এই জায়গা থেকে ব্লাড বেরোচ্ছে বা এটা কেটে যাচ্ছে বা এখানে ইনফেকশন হয়ে যাচ্ছে, এই ভয়ে সে কাউকে বলতে পারছে না। কিন্তু না, এটা একটা সমস্যা, এই সমস্যাটার সমাধান আপনাকে নিজেকেই করতে হবে। এটা নিয়ে বসে থাকলে একদম চলবে না। এই যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা তিনটে স্টেজে হতে পারে। ফার্স্ট স্টেজ হচ্ছে জন্মের পরে, জন্মের পরে বাচ্চাদের এই প্রবলেমটা হতে পারে যে তার স্কিনটা নিচের দিকে আসছে না, এখানে আটকে যাচ্ছে। এখানে যদি আটকে যায়, নিচের দিকে না আসে, তাহলে ওইখানে ইনফেকশন হয়ে যায়, আর ইনফেকশন হয়ে গেলে ওইখানে ঘায়ের সৃষ্টি হয়, টয়লেট জমা হয়ে যায়। এবার এই ব্যান্ডটা যদি নিচের দিকে না আসে তাহলে এই যে উপরের যে স্কিনটা আছে সেটাও নিচের দিকে আসবে না, ফলে ওইখানে ইনফেকশন হয়ে যাবে। তাই যদি কোনো বাচ্চাদের দেখছেন যে এরকম শক্ত হয়ে আছে বা নিচের দিকে না নামছে, তার টয়লেট বেরোচ্ছে না, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে এই প্রবলেমটা হয়েছে। ফোর স্কিনের তো প্রবলেম তার আছেই, তার সাথে সাথে ফেনোলিয়ামেরও প্রবলেম আছে।
সেকেন্ড হচ্ছে কোনো ছেলে যদি রাফ ভাবে হাতের কাজ করে, হয় কোনো জায়গায় ঘষাঘষি করছে, না হলে কোনো প্রিকশন নিচ্ছে না, গান্দা হাত নিয়ে নিজেদের পার্টটাকে ধরছে, না হয় সে অনেক শক্তভাবে ধরছে, খুব হার্ডলি সেটাকে করছে, তখন কিন্তু এই টিস্যুটা ছিঁড়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আর ওই যে ছেঁড়াটা, ওটা বারবার হতে থাকলে এখানে কিন্তু ব্লাড বেরোবে, তার সাথে সাথে এখানে ড্রাইনেস এসে যাবে, ইনফেকশন হয়ে যাবে, এমনকি কখনো কখনো ঘা হয়ে ওখানে পুঁজও হয়ে যেতে পারে। তো যদি দেখছেন যে আপনি হাত দিয়ে করার সময় ওখান থেকে ব্লাড বেরোচ্ছে, অবশ্যই আপনি সেটা ট্রিটমেন্ট করাবেন। থার্ড হচ্ছে কারোর যদি হেলথ ইস্যু থাকে, এমন কিছু কিছু হেলথ ইস্যু আছে যেটার কারণে কিন্তু ছেলেদের এই পিনের খুব সমস্যা হয়। তার মধ্যে কমন একটা কারণ হচ্ছে সুগার। এখন বেশিরভাগ মানুষই ডায়াবেটিসের প্রবলেম হয়ে যায়, আর এই প্রবলেমটা হলে কিন্তু তাদের এই জায়গাটার প্রবলেম হতে পারে। কেন? তাদের টয়লেটে সুগারের পরিমাণ বেশি থাকার কারণে তাদের ওই জায়গায় ইনফেকশন হয়ে যায়। আর যদি এই ইনফেকশনটা দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু এই যে টিস্যুটা আছে এটার প্রবলেম হয়ে যায়। আর যখনই এটার মধ্যে ইনফেকশন জমা হয়ে যাবে তখন নিচের দিকে নামালেই ব্যথা হবে, রক্ত বেরোবে। এই সমস্যাটা থেকে সমাধান কি করে পেতে হবে? যদি কারোর সুগারের পরিমাণ বেশি থাকে, একটা বয়সের পরে এরকম প্রবলেম হয়, অবশ্যই তাকে কিন্তু নিজের হেলথের দিকে ধ্যান দিতে হবে। প্রথমে সুগারের পরিমাণ কমাতে হবে, তারপর এটা নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। যদি একটা ইয়ং স্টেজের ছেলেদের এরকম প্রবলেম হয়, অবশ্যই তাকে প্রথমে স্ট্রেচিং করতে হবে। এই স্ট্রেচিংটা নিজে নিজেই করতে পারে। এই যে পিন আছে তার মাথায় সুন্দর করে কোকোনাট অয়েল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট ওটাকে ভিজিয়ে রাখলে ওই জায়গাটা সফট হয়ে যাবে, তখন কিন্তু স্কিনটাকে ধরে নিচের দিকে নামাতে হবে। এরকম যদি দিনে তিন থেকে চারবার করা হয় এই জায়গাটা কিন্তু ছুটে যাবে, যেই আটকানোটা ছিল সেটা কিন্তু ছুটে যাবে।